আজকে চলে এসেছি সেই দক্ষিণ বারাসাত মহিষমারি। আজকে দেখাবো আপনাদের ছোট মাঝারি দেশি গরু। যে সমস্ত বন্ধুদের বাজেট কম, অল্প দামে যারা গরু খুঁজছেন পাচ্ছেন না, আজকে আপনাদের এই ভিডিওতে আমি দেখাবো অল্প বাজেটের কিছু গরুর দাম দক্ষিণা নিয়ে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকুন আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। চলো বন্ধুরা তাহলে ভিডিওটি শুরু করি। তো এই দাদার খাটালে এসেছেন। দাদা আপনার নামটা বলবেন?
মুজাফফর মোল্লা।
মুজাফফর মোল্লা। দাদা আপনার বাড়ি মহিষমারি থেকে এখানে আসতে কতক্ষণ সময় লাগবে?
চার চার কিলোমিটার,
চার কিলোমিটার, মানে মিনিট দশের সময় লাগবে। আপনার গ্রামের নাম কি?
দশ মিনিট কোয়াবাটি,
কোয়াবাটি। মানে আগের একটা ভিডিও করেছিলাম তো কোয়াবাটি অ্যাড্রেস ছিল, এটা হচ্ছে সেই একই পাড়া।
ওই একই পাড়া।
তো একই পাড়ায় থেকে ভিডিওটি করছি। তো এখন আপনাদের সামনে একটু গাভী নিয়ে আসছে মাশাআল্লাহ, খুবই সুপার কালেকশন গাভী, সাদা। তো দেখা যাক বন্ধুরা, অবশ্যই আপনাদের দেখাবো এখানে কেমন কালেকশন আছে। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। আচ্ছা এটা কি আছে, পাঞ্জাব আছে কি না হরিয়ানা? পাঞ্জাব গাভী। আচ্ছা পাঞ্জাব গাভী। এ বয়স কি হবে দাদা?
বয়স চারখানা বয়স,
চার দাঁত বয়স বলছে। ওজন কি হবে এখন আপনার কাছে?
ওজন এখন পাঁচ মণ।
বলছে ওজন আছে পাঁচ মণ। আচ্ছা এর দাম আপনি কি চাইছেন একটু বলবেন?
এর দাম সত্তর হাজার।
সত্তর হাজার। তো মাশাআল্লাহ দেখে নাও, দাম চাইছে সত্তর হাজার। খুব সুন্দর কাটিং আছে দেখতে পাচ্ছ, সামনে ফেস দেখে নাও, খুব সুন্দর কাটিং আছে। আর দাম চাইছে সত্তর। আমি একটু দেখাই আপনাদের পাতাটা, দেখো নিচে ছিনে দেখতে পাচ্ছ, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশান এটুকু বলতে পারি আপনাদের। আমি দেখাই, যেহেতু ওর দাম চাইছে সত্তর, কেমন কালেকশান একবার দেখে নাও, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশান। আচ্ছা আপনি এই যে সত্তর দাম চাইছেন না, কেউ যদি নিতে চায় আপনার এখানে যদি আসতে চায় একটু কি দাম কম হবে ভাই? তো ভাই বলছে ওনার এখানে আপনারা যদি কেউ আসেন দাম দক্ষিণা করেন, অবশ্যই একটু দাম দক্ষিণা কমবে। তো এতক্ষণ দাদা একটি গাবি খুলে দেখাচ্ছিল, তো এখানে আরও কালেকশান আছে মাশাআল্লাহ, আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, আমি দেখাবো। আরও খুবই সুন্দর সুন্দর কালেকশান এখানে আছে, আমি দেখাবো। তো এখানে অনেক ছোট ছোট গাবি আছে, আমি দেখাচ্ছি আপনাদের। অনেক ছোট ছোট গাবি আছে, বাজেটও কম। আমি চেষ্টা করব এখানে যে এইসব ছোট ছোট গাবিগুলোর কেমন বাজেট আছে এবং কেমন দামে বিক্রয় করবে বা কেমন দামে ছাড়বে, অবশ্যই আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর জন্য বন্ধুরা। তো ভিডিওর সঙ্গে থাকো। এখন একটি খুব সুন্দর ব্রাউন কালার গাবি খুলে আপনাদের দেখাবে। তো এখন আপনাদের এই যে গাবিটি আছে না, আপনারা দেখতে পাচ্ছেন, এই গাবিটি খুলে বাইরে নিয়ে আসছে এবং শুধু আপনাদের দেখানোর জন্য।
মাশাআল্লাহ মোটামুটি ভালোই কালেকশন আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ কি করছে। আচ্ছা এটা কি আছে তাদের বলবেন?
হরিয়ানা হরিয়ানা।
আচ্ছা হরিয়ানা গায়ে বলছেন তো, বলছে এটা হরিয়ানা গায়ে, ব্রাউন কালার। তো একটু আপনাদের দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন আছে মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। একটু ধরে দাঁড়ান ভাই। আচ্ছা এর ওজন কি ধরছেন? ওজন
এ ওজন ওই তোমার সাড়ে চার মণ।
ওজন বলছে সাড়ে চার মণ আছে এখন। খুব সুন্দর কালেকশান, সাড়ে চার মণ বলছে ওজন আছে। আচ্ছা আপনার কাছে আছে কতদিন এটা?
এ আছে তোমার ধরো না এই এক বকরা ঈদের একদিন আগে কেনা,
অত এদিকে না,
আচ্ছা মানে আগের বকরা ঈদের একদিন আগে কেনা, ধরো আপনার কাছে ধরো বারো মাস আছে, আমি ধরছি বারো মাস ধরছি আমি, মাশাআল্লাহ বারো মাস আছে।
একদিন আগে।
আচ্ছা দামটা কি চাচ্ছেন বলুন, সঠিক দাম বলবেন।
এটা
ষাট।
ষাট, মাশাআল্লাহ খুব সুন্দর দাম রেখেছে, খুব সুন্দর দাম রেখেছে, বলছে ষাট হাজার। দেখা না বন্ধুরা ষাট হাজার টাকার খুব সুন্দর একটি গাভী। এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। একটু আমার দিকে নিয়ে আসেন ভাই, একটু আমার দিকে নিয়ে আসেন।
হ্যাঁ
তো আমি দেখাই ষাট হাজার টাকার খুব সুন্দর কালেকশান। তো এখন একটি মাঝারি গাভী দেখাবে মাশাআল্লাহ, খুব সুন্দর মাঝারি গাভী আপনাদের সামনে নিয়ে আসছে শুধু আপনাদের দেখানোর জন্য। দেখা যাক কেমন দাম চাই মাশাআল্লাহ। এখানে ছোট বড়, আমি ভিডিওর প্রথম থেকে বলছিলাম, এখানে ছোট বড় মাঝারি সমস্ত রকম কালেকশন আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা তো খুব সুন্দর গো,
হ্যাঁ হ্যাঁ গাই।
এটা এটা গাই তো? আচ্ছা এর গাইটার ওজন কি ধরছেন?
এ ওজন হবে একশো কুড়ি কিলো।
একশো কুড়ি কেজি,
হ্যাঁ, তিন মণ হবে,
তিন মণ বলছে, তিন মণ ওজন আছে। তিন মণ হবে তো নাকি?
হবে গ্যারান্টি।
গ্যারান্টি? চাচা বলছে যে তিন মণ হবে। চাচা কি বলছেন, আপনি তো মুরব্বী মানুষ।
হ্যাঁ গ্যারান্টি, আমি তো একদম তিন মণ।
তো দামটা জিজ্ঞাসা করি কেমন দাম চাইছে। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। যারা এরকম ছোট মাঝারি গাবি খুঁজছেন বলবো ভিডিওটি তাদের কাছে বেশি করে শেয়ার করবেন। আচ্ছা এর দাম কি চাচ্ছেন একটু বলুন।
এর দাম চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। দাম কমবে তো? আপনি যা দাম চাচ্ছেন কিন্তু মানে যেন বেশি চাইছেন।
খরিদ্দার এলে এবারে তোমার হবে।
খরিদ্দার এলে আমরা একটু ঠিকঠাক করে দেবো।
আপনার কাছে যদি কেউ ফোন করে, কথা বলে, যোগাযোগ করে, আপনি আপনার লোকেশানটা সবই দিয়ে দেবেন যে আপনার কোথায় বাড়ি, দক্ষিণ বারাসাত থেকে এখানে কীভাবে আসতে হবে আপনি বলে দেবেন। এবং এই যে দাম চাইছেন না চল্লিশ, একটু কমিয়ে নেবেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা
হ্যাঁ নেবেন তো? ঠিক আছে, একটু ঘুরিয়ে দেখান। চল্লিশ হাজার টাকার একটি খুব সুন্দর মাঝারি গাবি একটু আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, এবং এরপরে আরও আছে কালেকশান, আমি দেখাবো আপনাদের।
দিছি গরু, বলে এটা দিছি,
হ্যাঁ একটু ঘুরিয়ে দেখান। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশান।
বলে এটা দিছি গরু, দিছি গরু,
হ্যাঁ, আমার দিকে নিয়ে আসেন, একটু আমার দিকে নিয়ে আসেন। হ্যাঁ, একটু আমার দিকে নিয়ে আসেন। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশান, খুব সুন্দর কালেকশান।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ
তো এখন আপনাদের দেখাবো একটি মাঝারি গাবি এবং একটি মাঝারি বয়েল। মাশাআল্লাহ, এটা হচ্ছে মাঝারি গাবি, বাহ বাহ। আর এইটি হচ্ছে মাঝারি বয়েল। তো এখন আপনাদের দুটি দেখাবো, এই মাঝারি বয়েলটি দেখাবো, ভাই বাইরে নিয়ে আসছে। আর এখানে একটি হাসা গাবি বাইরে নিয়ে এসছে শুধু আপনাদের দেখানোর জন্য।
আস্তে আস্তে
মাশাআল্লাহ,
না,
দেখে নাও বন্ধুরা কত সুন্দর কালেকশান, মাঝারির উপর থেকে খুব সুন্দর কালেকশান। ভাই একটু ওখানে দাঁড়ান, দাঁড় করান। এটা বয়েল বলছেন তো?
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা বয়েল, খুব সুন্দর কালেকশান, মাঝারির উপর থেকে খুব সুন্দর কালেকশান। আর এটা গাবি বললেন, এটা আমাদেরকে নিয়ে আসেন।
ওটা খাবি
আরে
এটা ছখানা হচ্ছে, এই ও বয়স ছখানা, ওর এখন মোটে বাচ্চা হয়
এটা ধরে দাঁড়া, এটা আগে শুনুন। আপনি এটা ওজন কি ধরছেন বলুন?
ওই একশো কুড়ি কিলো হবে।
না, একটু কম হবে।
একশো কুড়ি কেজি। হ্যাঁ, কি বলছেন ভালো করে বলুন, সঠিক
দু পাঁচ কিলো কম হবে।
হ্যাঁ ওইটা কম হবে, তাহলে দশ কিলো, দশ কিলো হবে ওটা।
করে আপনি বলুন কি ওজন আছে। একশো দশ কেজি ওজন আছে
হ্যাঁ ওটা ওটা বেশি ওই কম হবে না। এইটা
বলছে, এইটা ওজন আছে একশো দশ কেজি। আচ্ছা, দাম কি দাদা চাইছেন বলুন, দাম কি চাইছেন?
এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। মাশাআল্লাহ, দাম চাইছে এটা পঁয়ত্রিশ হাজার, মাঝারি গাবি। তো দেখে নাও, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছে, হয়তো আপনাদের পছন্দ হয়ে যাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশান এখানে আছে। এখানে আরও আছে কালেকশান, দেখতে পাচ্ছ ভিতরে আরও কালেকশান এখানে আছে। তো এই মাঝারি বয়েলটার দাম কি আছে বা কি দাম চাইছে আমি আপনাদের জানাবো, আপনারা একটু ভিডিওর সঙ্গে থাকুন। আচ্ছা, এই আপনি সামনে আসুন না। হ্যাঁ, আমি বলছি এই বয়েলটার ওজন কি ধরছেন বলুন?
ওটা ওজন ওটা হবে
সত্তর কিলো
সত্তর কেজি আছে ওজন আপনি বলছেন, মাঝারি বয়েল।
সত্তর কিলো আছে।
আচ্ছা, দাম কি চাইছেন একটু বলুন?
ওটার দাম হচ্ছে বাইশ হাজার।
বাইশ হাজার দাম চাইছে, বাইশ হাজার। এইরকম একটি সুন্দর মাঝারি বয়েল দাম চাইছে বাইশ হাজার।
এলে
এবং বলছে যে সমস্ত ভাইয়েরা ভিডিওটি দেখছে, যদি আমার কাছে আসে বা ফোনে কন্ট্যাক্ট করে নিতে চায়, তো আমি একটু দাম দক্ষিণে একটু কম করব। আচ্ছা, আপনি এই যে বাইশ হাজার টাকা দাম চাইছেন না, একটু কমবে তো ভাই?
এরকম
কারণ আপনি যা দাম চাইছেন খুব ভালো লাগছে, কিন্তু একটু কমাবেন, অনেক কাস্টমার আছেন একটু কম পেলে খুব খুশি হয়।
খুশি আছে। ঠিক আছে, ঠিক আছে, আসুক দেখুন।
হ্যাঁ, আমি চাই যে আপনি একটু দাম একটু কমাবেন।
হ্যাঁ, কমে
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলছি। কিছু গাবি বয়েল খুলে এতক্ষণ দাম, বয়স, ওজন সব কিছু আমি জিজ্ঞাসা করছিলাম এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলেও ধরলাম। আর এখানে কিছু ভিতরে কালেকশন আছে, একটু দেখাবো, তো আপনারা ভিডিওর সঙ্গে থাকুন।
দেখতে পাচ্ছ এখানে অনেক ভিতরে আরও কালেকশন আছে। আপনি কি বলছেন?
পনেরো হাজার আছে, এই ষোলো হাজার আছে, পনেরো হাজার ষোলো হাজার আছে দুটো, আর ওগুলো বারো হাজার, ওগুলো দাম কম নিয়ে।
হুম, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বলছেন পনেরো হাজার ষোলো হাজার করে দাম আছে।
হ্যাঁ এই এইগুলো, হ্যাঁ এইটা ওটা বিক্রি হয়ে গেছে, ওটা বাইশ হাজার বিক্রি হয়ে গেছে, এইটা সাড়ে বাইশ, এইটা ষোলো, এইটা ষোলো, এই দুখান বয়স।
এই একটু দেখান। হ্যাঁ, এটা এটা কত হয়েছে? এইটা হয়েছে ষোলো, দুদাঁত বয়স, বিক্রি হয়েছে ষোলো হাজার টাকা।
হ্যাঁ না এটা হয়নি, এটা বিক্রি হবে ষোলো হাজার হলে দেবে।
কোনটা বিক্রি হবে? ও আচ্ছা আচ্ছা, আপনি বলছেন এইটা দুদাঁত বয়স, বিক্রি হবে ষোলো হাজার টাকা, দাম চাইছেন।
হ্যাঁ আর এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ আমি দাম চাই।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আচ্ছা আমি কি বলছি, আপনার কাছে যে সমস্ত ভাইয়েরা এই ভিডিওটি দেখছে না, আপনার কাছে ফোন করে যদি জানতে চাই আপনার দাদা লোকেশনটা কোথায়, বারাসত থেকে এখানে কিভাবে আসবেন?
গাড়ি গাড়ি মোটর সাইকেলে বা যে কোনো গাড়ি
টোটো এই টেকারে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনোই গাড়ি যে কোনোই গাড়ি আসুক, আপনার বাড়ির ঠিকানা জানতে চায়, আপনি সঠিকভাবে আপনার বাড়ি কিভাবে আসবেন একটু বলে দেবেন।
টেকারে বারাসাত থেকে কেল্লা থেকে বারাসাত থেকে কেল্লা, কেল্লা থেকে দু কিলোমিটার রাস্তা আমার বাড়ি।
হুম, বারাসত থেকে যে সমস্ত ভাইয়েরা আসবে এখানে সঠিকভাবে আপনার বাড়ির সাথে আসতে পারে সেই রকম ঠিকানা আপনি দিয়ে দেবেন, দেবেন তো? আর যে সমস্ত ভাইয়েরা আসবে একটু দাম ভাই কম করে নেবেন, নেবেন তো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। তা বন্ধুরা তাহলে এখানে এই ভিডিওটি শেষ করছি। অবশ্যই নেক্সট ভিডিও আরেকটি গরুর খামার থেকে হবে।